বছর দুয়েক আগে বোন খুন হয়েছে, খোঁজ মেলেনি দুই ভাগ্নে ভাগ্নিরও। প্রশাসনের সব স্তর থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবার কাছে সুবিচারের আর্জি জানিয়েছে পরিবার। আজও অধরা বোনের স্বামী, খোঁজ মেলেনি ছোট্ট ভাগ্নে ভাগ্নির। সুবিচারের আশায় উপায় না দেখে মঙ্গলবার durgapur থেকে রাজ্যপালের কাছে সাইকেলে চেপে প্রসেনজিৎ স্বর্ণকার। বছর দুয়েক আগে durgapur-এর কোকোভেন থানার অন্তর্গত অঙ্গদপুর এলাকায় উমা খাতুনের পচা গলা দেহ উদ্ধার করে পুলিশ। ঘটনার আগের দিন থেকে মৃতা উমা খাতুনের স্বামী পলাতক। পড়শিরা সেই দিন ফোন করে উমার পরিবারকে জানায় এই দুর্ঘটনার কথা। প্রণয়ের সূত্রে বাবা মায়ের অমতে durgapur-এ রফিক আলমের সাথে বিয়ের সম্পর্কে আবদ্ধ হন উমা। দুই শিশু সন্তান ছিল উমার। আজও খোঁজ মেলেনি এই দুই শিশুর। প্রত্যক্ষদর্শী ছিল ছোটে লাল ও তার স্ত্রী। পুলিশকে জানানোর পর ওই দুই একবার ডাকাডাকি করার পর কোকোভেন থানার পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। মহকুমা প্রশাসন থেকে আসানসোল durgapur পুলিশের সর্বোচ্চ স্তর সব জায়গায় জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি সুবিচার চেয়ে লিখিত আর্জি জানান উমার পরিবার, কিন্তু তারপরেও কোনো কাজ হয়নি বলে অভিযোগ। আজও অধরা উমার স্বামী রফিক আলম। বুক ফুলিয়ে ঘুরছে ছোটে লাল, যে কিনা সন্দেহের তালিকায় পরিবারের। শেষ পর্যন্ত বিচার না পেয়ে এবার durgapur-এর কোকোভেন থানা এলাকার এলবি টাইপের নিজের বাড়ি থেকে বোনের খুনের সুবিচার চাইতে সাইকেলে করে রাজ্যপালের কাছে রওনা দিলেন উমার দাদা প্রসেনজিৎ স্বর্ণকার। সমস্ত নথি নিয়ে rajbhaban-এর উদ্দেশ্যে রওনা দিলেন প্রসেনজিৎ। মৃত যুবতীর মা মিনতি স্বর্ণকার বলেন, মেয়ের খুনির শাস্তি আর দুই নাতি নাতনির খোঁজ পাওয়া যাচ্ছে না। মেয়ের শোকে বেন স্ট্রোকে অসুস্থ উমার বাবা, এক চোখে দৃষ্টিও হারিয়েছে। প্রতিকূলতাকে জয় করে ছেলে পৌঁছতে চাইছে রাজ্যপালের কাছে, আর এখন সময়ের অপেক্ষা।
আমার ছেলে আজকে rajbhaban যাচ্ছে মেয়ের সুবিচারের জন্য।
কেন? এখানে পুলিশ প্রশাসন কি সেই ব্যর্থ? এখনো পর্যন্ত কোনো সুরাহা দিতে পারেনি?
না, এখনো পর্যন্ত আমার কোকোধান থানার পুলিশ কোনো সুরাহা দিতে পারেনি। ওই আমি চাইছি আমার মেয়ের সুবিচার,
কি চাইছেন আপনারা?
নাতি নাতনিগুলো যেন।
আমি নাতি নাতনিগুলো ফিরে পেতে সুবিচার চাইছি।
কি নাম আপনার?
আমার নাম মিনতি স্বর্ণকার।
হ্যাঁ।